আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ, আমি আমার ওস্তাদজি হাফেজ সানাউল্লাহ সাহেবের কাছে দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম। তার মধ্যে একটা হচ্ছে মেস্ক আম্বার আতর এবং আরেকটা হচ্ছে মেস্ক জাবরান কালি। আলহামদুলিল্লাহ, ওস্তাদজি আমাদের যেই রকমভাবে বলেছিল যে এক নম্বর মাল মেস্ক আম্বার এক নম্বর আতর আপনাদের আমি দেবো, এক নম্বর প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ, আমি প্রোডাক্টটা নিয়ে দেখলাম, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, একদম অরিজিনাল, একদম অরিজিনাল। এতে এক বিন্দু পরিমাণ কিছু ভেজাল নেই। কারণ আমরা আতর সবসময় কিনি বা আতর দেখি, সবসময় আতর ব্যবহার করি বা আতর কিনি, অন্য অন্য জায়গায় কিনি, দেখি যে আতরটার মানে গাঢ় অনেক কম থাকে, মানে পাতলা টাইপের থাকে আতর। কিন্তু ওস্তাদির ওস্তাদজির কাছে যে আতরটা আমরা নিয়েছি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আতর, একদম মোটা, একদম গাঢ় আতর, একদম অরিজিনাল। আর যে মেস্ক আম্বার মেস্ক জাবরান কালি, এটাও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সেন্ট, খুবই সুন্দর, একদম একদম অরিজিনাল, কোনো ভেজাল নেই। ওস্তাদজি আমাদের যেরকম ওয়াদা করেছেন, আলহামদুলিল্লাহ সেই রকম প্রোডাক্ট ঠিক আমাদের কাছে পৌঁছে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, আমি এখানে পূর্ব মেদিনীপুর জেলায় ইমামতি করি। আমি ওস্তাদজির কাছে ষোলোতম ব্যাচের ছাত্র। ওস্তাদজির কাছে ষোলোতম ব্যাচ আমি কমপ্লিট করি।